Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে পড়ছেন এবং দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের জন্য এনসিটিবি কর্তৃক যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসের গণিত বিষয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের গণিতের জন্য পূর্ণমান থাকছে একশো। প্রশ্নের ধরনটা যেমন হবে তার আগে আমরা জেনে নিই আপনাদের টোটাল সময় থাকছে তিন ঘন্টা। যেহেতু একশো মার্ক, একশো মার্কের সবগুলো তিন ঘন্টা থাকবে। প্রশ্নের ধরনটা যদি আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করি, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, আপনারা ভালো করে মনে রাখবেন সৃজনশীল হচ্ছে পঞ্চাশ নম্বরের এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর, এটা আপনাদের এক কথায় উত্তরের মতো, এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। এই ক্ষেত্রে আপনাদের কোনো প্রশ্ন অতিরিক্ত দেওয়া থাকবে না, যে কয়টি প্রশ্ন দেওয়া থাকবে সে কয়টি প্রশ্নের উত্তরই আপনাকে করতে হবে। তাহলে আমরা সৃজনশীলে পেয়ে গেলাম পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হচ্ছে বিশ এবং তিরিশ নম্বরের এমসিকিউ। আপনারা এখানে ধরে নিতে পারেন এভাবে যে তিরিশ নম্বর এবং এই বিশ নম্বর হচ্ছে পুরোটাই এমসিকিউ, কারণ এক কথায় যে উত্তরগুলো আসবে বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো অনেকটাই কিন্তু আপনাদের এমসিকিউর সাথে সম্পর্কিত বা এমসিকিউর মতোই প্রশ্নগুলো হয়ে থাকে। এরপরে আসেন বহু নির্বাচনী। বহু নির্বাচনীর ক্ষেত্রে আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেই। পাটিগণিত, এই পাটিগণিত অংশ থেকে আট থেকে দশটি বহু নির্বাচনী দেওয়া হবে, বীজগণিত অংশ থেকে দেওয়া হবে আট থেকে দশটি, জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটি এবং তথ্য ও উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটি প্রশ্ন নিয়ে মোট তিরিশটি প্রশ্ন বহু নির্বাচনী আপনাদের দেওয়া হবে। প্রত্যেকটির জন্য মার্কস থাকছে এক, সব মিলিয়ে বহু নির্বাচনী তিরিশ। তাহলে শিক্ষার্থীরা আপনারা যেভাবে পড়বেন, শুধু পাটিগণিত পড়লেন খুবই ভালো করে, বীজগণিতটাকে একটু অবহেলা করলেন তাহলে কিন্তু হবে না, কারণ পাটিগণিতে যে প্রাধান্য পাচ্ছে বীজগণিত সেরকমই প্রাধান্য পাচ্ছে। জ্যামিতির ক্ষেত্রেও তাই, প্রত্যেকটি বিষয় আপনাকে আলাদা আলাদা করে সুন্দর করে প্রস্তুতি নিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখি দশটি প্রশ্নের উত্তর থাকবে। এই দশটি প্রশ্নের উত্তরের জন্য বরাদ্দ থাকছে দুই মার্কস করে। তার মানে আমরা যে এক কথায় উত্তর লিখি সেগুলোর থেকে একটু বড় প্রশ্নগুলো, যেহেতু দুই নম্বর রয়েছে আপনাকে কিন্তু সেভাবেই প্রস্তুতি নিতে হবে। এরপরে আসেন সৃজনশীল প্রশ্ন। পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। এক্ষেত্রে পাঁচটি হচ্ছে পঞ্চাশ নম্বরের জন্য। এখানে অনেক শিক্ষার্থী রয়েছেন যে পাটিগণিত থেকে বেশি উত্তর করে ফেলবেন, বীজগণিত থেকে বেশি উত্তর করে ফেলবেন, তা না। প্রত্যেকটি থেকে পাটিগণিত থেকে ধরেন একটা, বীজগণিত একটা, জ্যামিতি একটা, তথ্য ও উপাত্ত অংশ থেকে একটা, চারটা অংশ থেকে মোট পাঁচটি দিতে হবে আপনাকে। সেক্ষেত্রে আপনি পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি এই অংশগুলোকে ডাবল টাচ করতে পারবেন। আপনাদের জন্য বিশেষ দ্রষ্টব্য যে নোটটা বলেছে, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল এর ক্ষেত্রে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের ক্ষেত্রে এবং বহু নির্বাচনের ক্ষেত্রে কিন্তু থাকবে। তার মানে প্রত্যেকটি অধ্যায়কে টাচ করবে। এই ছিল আপনাদের গণিতের আলোচনাটা। ঠিক এভাবেই প্রস্তুতি নেবেন শিক্ষার্থীরা পার্ট বাই পার্ট ধরে ধরে, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার প্রস্তুতি অনেক ভালো হবে। মনে রাখতে হবে এটা শুধু স্কুলের পরীক্ষা নয় যে আপনি হাইয়েস্ট নম্বর পেলেই এক রোল দুই রোল হয়ে যাবে বা আপনি প্রথম দ্বিতীয় হবেন। এটা একটা কম্পিটিটিভ এক্সাম, এখানে সবাই মেধাবী, যার নম্বর উপরে থাকবে সেই ট্যালেন্ট ফুডের বৃত্তিটা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, গণিতের আলোচনা শেষ করছি আমরা আজকে এখানেই। আমাদের ইংরেজিটা দেওয়া হয়েছে এবং অন্যান্য ভিডিওগুলো পর্যায়ক্রমে আপনারা দেখবেন। আপনাদের জন্য একটি প্লেলিস্ট করা হয়েছে, কখন কি আপডেট তথ্যগুলো থাকছে সেই প্লেলিস্টটা কিন্তু আপনি কপি করে আপনার কাছে রেখে দিতে পারেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনি পেয়ে যান সবার আগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।